অফার অফার অফার। তো আমরা একবারে নিউ কোয়ালিটি ওয়াটারপ্রুফ বেডশীট নিয়ে আসছি, যেগুলো এর আগে কেউ ভিডিওতে দেখাইতে পারেনি এবং খুবই আপডেট কোয়ালিটি, একবারে চাইনা ওয়াটারপ্রুফ বেডশীট। তো এগুলো র্যাক্সিন ব্যবহার বাদ দিয়ে অবশ্যই ওয়াটারপ্রুফ বেডশীট কেন ব্যবহার করবেন, কারণ র্যাক্সিন গরমে গরম, ঠান্ডা অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়। আমাদের এইটা ওয়াটারপ্রুফ বেডশীট হয় পলিকটন, যার কারণে গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম থাকে এবং বাচ্চারা শুয়েও খুবই কমফোর্টেবল ফিল করে। অনেকে আছে এটার ভালো জিনিসের নকল বেশি, এই জিনিসটাকে নকল করে অনেকে বাংলা কোয়ালিটি বা প্রিন্টে ঝামেলা করে কম দামে দিয়ে দিচ্ছে। তো আপনারা দামের দিক না তাকায় কোয়ালিটির দিক তাকায় অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করবেন। তো এটা কিন্তু আমরা সাইজ দিয়ে থাকি পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট। তো যার যে সাইজটা লাগবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সব কিছু বিস্তারিত বলে দিবি। এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কালার, অসাধারণ কালার, অসাধারণ কালার। তো আমাদেরকে নেক্সট কালারগুলো দেখাই দেন। এই যে দেখেন এটা কিন্তু একবারে চমৎকার একটি কালার, এই কালারটা কিন্তু খুবই চলে, খুবই চলে। তো আমাদের কাছে শুধু নক দিয়ে বলবেন আপনাদের কোন কালারটা লাগবে, আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই লাস্ট কালেকশনটা আমাদেরকে দেখাই দিবি। এখন আমরা ভিডিওটা খুবই শর্ট করার চেষ্টা করতেছি, কারণ আপনারা যাতে কালেকশনগুলো সব কিছু দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।